বর্তমানে সৌদি আরবের ভিসার অনেকটাই জটিলতা সৃষ্টি হয়েছে। আগে বাংলাদেশ থেকে কেউ সৌদিতে আসতে শুধু হাই প্রফেশনাল ভিসার জন্য সার্টিফিকেট লাগতো, যেমন আপনি ম্যানেজার লেভেলের বা সুপারভাইজার লেভেলের বা যে কোনো স্কিল প্রফেশন নিয়ে আসলে ওইটা সার্টিফিকেট দেখানো লাগতো। কিন্তু বর্তমানে সৌদি আরব সরকার মানে আপনি লোড আনলোড ভিসা, যেটা আমাল তামিল তানজিল ভিসা, ওইটার জন্য সার্টিফিকেট লাগতেছে। এটার পাশাপাশি ম্যান পাওয়ার হইতেও অনেকগুলো জটিলতা সৃষ্টি হয়েছে। ম্যান পাওয়ার করার জন্য তার এখান থেকে যে কোম্পানি থেকে ভিসা দিছে ওই কোম্পানি থেকে ডাইরেক্ট অনলাইন খারিজি আর কি চেম্বার করে একটা লেটার দিতে হয় যে এই লোকটা আমার লাগবে, এই স্যালারি, এটা এটা কন্ডিশন, যেটা আকদা আমেল বলি আমরা। এটা ছাড়া এটাকে আবার সৌদি এম্বাসি অ্যাটাস্টেড করা লাগে। মানে এই প্রসেসগুলো অনেকটাই দিন দিন ক্রিটিক্যাল হয়ে যাচ্ছে, অনেক জটিল হয়ে যাচ্ছে। তো জটিল হয়ে যাওয়ার মূল কারণটা হচ্ছে এক শ্রেণীর বা দালালদের জন্য, যারা অনেক সময় দেখা যায় অনেক ভিসা উঠাইয়া অনেক লোকরে নিয়ে আসে, এরপরে এনে বিভিন্ন কাজ দেয় না, মানে অনেক প্রতারণায় ফাঁদে ফেলে দেয়, মানে আসে এনে একরকম ছাড়িয়ে দেয়। তো এই লোকগুলো একটা সময় দেখা যায় অবৈধ হয়ে যায়। তো সব মিলে এটা একটা সরকারের একটা নতুন নীতিমালা। তো এই প্রসেসগুলো স্টেপ পার করে আপনাকে সৌদি আরব আসতে হবে। তো দেখা যায় কিছু লোকের কারণে আসলে যারা আলটিমেটলি বা যারা জেনারেল, যাদের আসা প্রয়োজন, যারা আসা লাগবে, বা মানে সাধারণ পাবলিকে অনেক ভোগান্তির শিকার হইতেছে অনেক দালাল প্রতারক চক্রের কারণে। তো আমরা আশা রাখি সরকার এই বিষয়গুলো আরও শিথিল করবে এবং আমরাও চাই না যে আমাদের মানুষ, বাংলাদেশের মানুষ আসে এখানে প্রতারিত হোক, সবাই জেনুইনভাবে আসুক। কিন্তু এটা ভেরিফাই করতে গিয়ে যেন আমাদের সাধারণ প্রবাসীরা যেন কোনো ভোগান্তির শিকার না হয়, এটা আমাদের সরকারের কাছে অনুরোধ রইল।